নদীর ধারে এক সবুজ বনে থাকত দুই বন্ধু, এক পিঁপড়ে আর এক পাখি। পিঁপড়ে সারা দিন পরিশ্রম করত, খাবার সংগ্রহ করত। একদিন পাখি বলল, তুমি তো অনেক খাবার জমিয়েছ, আর কত করবে? পিঁপড়ে মৃদু হেসে বলল, বর্ষা আসছে বন্ধু, আমার প্রস্তুত থাকতে হবে।
দিন কেটে গেল। আকাশে মেঘ জমল আর টানা বৃষ্টি নামল। খাবার পাওয়া গেল না কোথাও। এক বৃষ্টির সকালে পিঁপড়ে জিজ্ঞেস করল, বন্ধু, তুমি কাঁদছ কেন? পাখি কাঁপা গলায় বলল, দুদিন হলো কিছুই খাইনি। পিঁপড়ে নিজের ঘর থেকে শুকনো শস্যদানা এনে দিল। পাখি অবাক হয়ে বলল, আমি তো তোমাকে নিয়ে হাসতাম, তবু তুমি আমাকে খাবার দিচ্ছ। পিঁপড়ে হেসে বলল, বন্ধু মানে তো একে অপরকে সাহায্য করা। সেদিন থেকেই তাদের বন্ধুত্ব আরও গভীর হল। গ্রীষ্ম এলো। একদিন পিঁপড়ে নদীর ধারে জল খেতে গেল। হঠাৎ সে পা পিছলে জলে পড়ে গেল। পিঁপড়ে ভেসে যেতে লাগল আর চিৎকার করে বলল, হেল্প, হেল্প! পাখি তার আওয়াজ শুনে তাড়াতাড়ি উড়ে এসে নদীতে একটি পাতা ফেলে দিল। পিঁপড়ে সেই পাতায় উঠে শ্বাস নিল হাঁপাতে হাঁপাতে। তুমি আমাকে বাঁচালে, পিঁপড়ে মৃদু স্বরে বলল। পাখি হাসল, তুমি আমার বন্ধু তাই।
সময় কেটে গেল। এক বিকেলে এক শিকারী এলো সেই বনে। সে লক্ষ্য খুঁজছিল আর হঠাৎ সুন্দর পাখিটিকে দেখতে পেল। পাখি তখন গাছে বসে খুশি মনে গান গাইছিল। শিকারী তার বন্দুক তাক করল। পিঁপড়ে দূর থেকে সব দেখছিল। এক মুহূর্ত দেরি না করে সে দৌড়ে গিয়ে শিকারীর জুতো বেয়ে উঠে তার পায়ে জোরে কামড় বসাল। আহ! শিকারী চিৎকার করে উঠল আর তার নিশানা ভেস্তে গেল। পাখি ভয়ে উড়ে গেল আকাশে, মুক্ত আর নিরাপদে।
সব শেষ হলে পাখি বলল, তুমি আমায় সাহায্য করলে। পিঁপড়ে মৃদু হেসে উত্তর দিল, বন্ধুর কাজই তো এটাই। আর সবাইকে মনে করিয়ে দিল, সত্যিকারের বন্ধুরা সব সময় একে অপরকে সাহায্য করে, সে যতই ছোট বা বড় হোক না কেন।